মিশকাতে আইডি থেকে আপনি লিখেছেন, আমি একজনের কাছে দোষ করেছি, আমি তার কাছে অনেকবার মাপ চেয়েছি, এমনকি পা ধরেও মাপ চেয়েছি, কিন্তু সে মাফ করেনি, এখন আমার করণীয় কি? কারোর কাছে বারবার ভুল করার পর মাপ চাওয়া হলে তিনি অবশ্যই মাফ করে দেওয়া উচিত। যতবারই মানুষ ভুল করুক, দিন শেষে তাকে মাফ করা উচিত, না সিয়া করে দেওয়া উচিত প্রয়োজনে। কিন্তু যদি কেউ মাফ না করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে মাফ চাইবেন এবং আপনি তার কাছ থেকে মাফ আদায় করার জন্য যতভাবে চেষ্টা করা সম্ভব সম্ভাব্য সকল প্রক্রিয়া অবলম্বন করবেন। তারপর আপনি চেষ্টা করবেন মাফটা আদায় করার। তারপর যদি সে মাফ না করে তাহলে আপনি আল্লাহর কাছে শরণাপন্ন হবেন, আল্লাহ যেন তার দিলকে নরম করে দেন এবং আল্লাহর কাছে চোখের পানি ফেলে আপনি মাফ চাইতে থাকবেন। এমনি তৌফিক আপনি লিখেছেন, নামাজের সামনে আয়না থাকলে আয়নাতে প্রতিবিম্ব দেখা গেলে নামাজের সমস্যা হবে কিনা? নামাজ হয়ে যাবে, কিন্তু সামনে আয়না রেখে নামাজ পড়লে যেহেতু আয়নাতে নিজের চেহারা দেখা যাবে, শরীর দেখা যাবে, অতএব শরীরে কোনো ত্রুটি, কোনো বিচ্যুতি, পোশাক আশাকের আপনার ভালো মন্দ দিক সেগুলো নজরে পড়বে এবং খুব স্বাভাবিকভাবে নামাজের মধ্যে মনোযোগ নষ্ট হবে। নামাজের সামনে মনোযোগ নষ্ট হতে পারে এমন কোনো কিছু রাখা ঠিক নয়। এরকম কোনো কিছু রেখে নামাজ পড়া এটা অনুচিত এবং মাকরুহ। সেই হিসাবে আয়নাকে সামনে রেখে নামাজ পড়লে নামাজ মাকরুহ হবে, বাট নামাজ হয়ে যাবে, ফরজটা আদায় হয়ে যাবে। যদি আয়না থাকেও তাহলে যথাসম্ভব নজরকে হেফাজত করে সেজদার এরিয়া এবং গণ্ডির মধ্যে নজর রেখে সালাত আদায় করতে হবে এবং ইচ্ছাকৃতভাবে আয়না সামনে রেখে সালাত আদায় করবে না, প্রয়োজন অন্য কোথাও দাঁড়াবে যাতে করে চোখের সামনে আয়না বা আয়না নিজের প্রতিবিম্ব ছায়া দেখা না যায়। সাদিয়া সুলতান আপনি লিখেছেন, আমি একটি খ্রিস্টান প্রধান দেশে থাকি, এখানে অনেক গরিব মানুষ আছে, তাদেরকে দান সাদাকা করা জায়েজ হবে কিনা? অবশ্যই জায়েজ হবে, অমুসলিম হলে তাদেরকে দান সাদাকা করা জায়েজ, ব্যাপারটা এরকম না জায়েজ ব্যাপারটা এরকম নয়, বরং অন্য ধরনের মানুষরাও অসহায় হলে, গরিব হলে তাদেরকে দান সাদাকা করা জায়েজ আছে। রফিকুল ইসলাম আপনি লিখেছেন, আমি কাউকে ভোট দিয়ে নির্বাচিত করার পর তিনি যে কোনো অন্যায় করলে ভোটার হিসাবে কি আমার উপরে তার দায় বর্তাবে? দেখুন, এটি সম্প্রতি আলোচিত একটি প্রশ্ন, বিভিন্ন জায়গায় আমাদেরকে একই প্রশ্ন করা হচ্ছে। ভোট দিয়ে যদি কেউ আপনার ভোট দিয়ে যদি কেউ নির্বাচিত হন, আপনার ভোটের মাধ্যমে কেউ নির্বাচিত হন এবং এরপর তিনি অন্যায় অত্যাচার করেন, গুনাহের কাজ করেন, পাপের কাজে লিপ্ত হন, আপনি যদি জানেন যে এ লোকটা এরকমই সচরাচর এ ধরনেরই ক্যারেক্টার হয়ে থাকে, যদি এরকম মনে হয়, তাহলে সেক্ষেত্রে আপনি এই লোকটাকে ভোট দিয়ে নির্বাচিত করার মানে হলো আপনি তার এই অন্যায় কাজে সহযোগী হলেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা সীমালঙ্ঘনের কাজে, পাপের কাজে একে অন্যের সহযোগিতা করো না। তো এখানে সেই কাজটি আপনি করলেন, যার কারণে আপনি গুনাহগার হবেন এবং অবশ্যই এর দায় আপনাকে নিতে হবে, বহন করতে হবে। আর যদি ব্যাপারটা এরকম হয় যে লোকটাকে আপনি ভালো মনে করে দিয়েছেন, তিনি পরবর্তীতে দেখা গেল যে খারাপ, আপনি যখন দিয়েছেন তখন আপনি তাকে ভালো হিসাবেই জানতেন, কিন্তু পরবর্তীতে তার আসল রূপ প্রকাশ পেয়েছে, সে খারাপ কাজ শুরু করে দিয়েছে, তাহলে আল্লাহর কাছে আপনি ইস্তেগফার করবেন যে আল্লাহ আমার কাজের ফলটা দিন শেষে খারাপ দেখছি আমি, যদিও আমার সেখানে ইচ্ছা ছিল না। আশা করা যায় এ কারণে আপনি আল্লাহর কাছে দায়ী থাকবেন না। অ্যাটলিস্ট যদি আপনি শুরুতে নিশ্চিত হন যে হ্যাঁ লোকটা ভালো, তার দ্বারা দ্বীনের, ইসলামের, দেশের মানুষের স্বার্থ কতটা আপনার সংরক্ষিত থাকবে, নাকি এগুলোর কোনো বালাই তার কাছে থাকবে না, এটি আপনার তার পক্ষে রায় দেওয়ার আগে বারবার বিভিন্নভাবে আপনাকে চিন্তা করতে হবে, ভাবতে হবে এবং তারপর ডিসিশন নিতে হবে। মোহাম্মদ কায়েদুল ইসলাম লিখেছেন, আমি গায়ের মাহরামদের সাথে পর্দা করার চেষ্টা করি, কিন্তু পরিবারের অনেকের সাথে পর্দা করতে পারি না, আমার কী করা উচিত? পরিবারের লোকদের সাথে যদি আপনার পর্দা করা কঠিন হয় তো অন্তত আপনি মাথায় কাপড় দিয়ে সে কাপড় টেনে নিজের সৌন্দর্যকে যথাসম্ভব ঢেকে ঢুকে রাখবেন, ফুল হাতা জামা পরে টরে যথাসম্ভব চেষ্টা করবেন। এরপরও যতটুকু আপনার অপারগতা থাকে বা অনিচ্ছায় হয়ে যায় সেটা আল্লাহ তাআলা আশা করি মাফ করবেন।